একটা অরিজিনাল এক্সিও গাড়ি নিয়ে আসছি ভাইয়া, এটা এটা অকটেন ড্রাইভের, নো হাইব্রিড ভাইয়া।
জি, মডেল কত এটার?
এটা সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া।
সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এটা অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি করা ভাইয়া।
ও সিএনজি করা আছে না?
এটা বাম্পারটা ইনস্টল করা আছে, আপনি আগে দেখেন, সামনে লুকিংটা দেখেন। এই দেখেন গ্রিলটা পাবেন একবারে অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনি সামনের বাম্পারে যে মার্সেলটা বড় পাবেন, নাম্বার প্লেটটা দেখছেন, এবং স্টিল বাম্পারটা ইনস্টল করা আছে, ফকলাইটটা ইনস্টল করা আছে। আমি ইঞ্জিন রুমটা দেখাই আগেই দেখেন, এটা অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া এই গাড়িটায়।
তো যারাই এক্সিও গাড়ি কিনতে চান অকটেন চালিত, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখেন।
ভাইয়া এটার ইঞ্জিন রুমটা আমি আপনাকে দেখাই। এই দেখেন, আমি এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই দেখেন প্রত্যেকটা স্টিকার ভাইয়া অরিজিনাল আছে। দেখেন এই যে অরিজিনাল হিট প্রুফটা তোমার পাবেন ইঞ্জিনের। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা অনেক ফ্রেশ। আপনি দেখেন বড় ব্যাটারি, আপনি এই যে সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা, আপনার কোনো অ্যাক্সিডেন্ট, এই যে অরিজিনাল ভিতরের ফোমটা তোমার আছে, যে ককশিটটা এটা বাম্পারের, সেটাও আছে।
আচ্ছা জি, ওকে। এটা হলো যারা উবার পাঠাও চালাতে চায় তাদের জন্য বেস্ট গাড়ি।
এটা যারা আপনার ওভার পাঠাও চালাতে চায়, নিউ শেপের যাদের দরকার হয়, তারা এই গাড়িটা আমি বলি যে এই গাড়িটা আপনি রিকন্ডিশন গাড়ি না নিয়ে এই গাড়িটা আপনি দেখতে পারেন
ওকে, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি এই গাড়িটা।
ভাইয়া। এটা কিন্তু আইডিয়াল স্টোভ আছে, ব্রেক সেন্সার আছে, দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল আছে।
আচ্ছা, আইডিয়াল। আচ্ছা,
একবারে রিকন্ডিশন গাড়ি না কিনে আর একটা গাড়ি আমি চিন্তা বলি যে কিনুক। দেখেন এটা ভাইয়া কাপুরের ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ আছে, দেখেন এসিটা টাচ পাবেন, এটা লিমিটেড ভার্সনের গাড়ি।
ড্যাশবোর্ডটা দেখাই আমরা, ডোরটা দেখাই। লিমিটেড ভার্সন না ভাই?
জি
এটা মাইলেজ বর্তমানে কেমন আছে বলতে পারবেন?
ভাইয়া মাইলেজটা ওই জায়গায় আছে, আমরা কোনো মাইলেজ এই জায়গায় দেখেন একটা জিনিস কি, এ দেখেন papers, papers up to date পাবেন, স্মার্ট কার্ড পাবেন।
আচ্ছা জি, পেপারস কত দিনের আছে?
এটা এটা পেপারসটা ওই জায়গায় আছে, মনে হয় ছাব্বিশ সাল কমপ্লিট আছে।
মানে
এই দেখেন প্রত্যেকটা গাড়ি, এটা সিট কাভারটা ইনস্টল করা আছে। এই দেখেন প্রত্যেকটা ঝুড়ি সব জায়গাতে কমপ্লিট আছে, প্রত্যেকটা গ্লাস চাল, এই অ্যালোরিং আর টায়ার অরিজিনাল জাপানি আছে।
কাপ হোল্ডার আছে, চারোটা টায়ার এবং অ্যালোরিং ফ্রেশ।
এবং আপনার এই ব্যাকলাইট হইতে শুরু করে টোটালি অরিজিনাল আছে। এই যে আমি ব্যাকডালাটা টান দিয়ে আপনাকে দেখাই, তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এই যে বাম্পারটা যে ইনস্টল করা আছে খুবই সুন্দর।
এই বাম্পারটা আপনার ডাবল বাম্পার ইনস্টল করা আছে। এই দেখেন অরিজিনাল জি, দেখছেন একবারে, হ্যাঁ জি জি, এটা জি ভার্সনের গাড়ি।
জি জি করল্লা যেটাকে আমরা বলি।
এই জায়গায় আপনি নিকিল পাবেন। এই দেখেন অরিজিনাল সিক্সটি সিলিন্ডার পাবেন এবং পাঁচটা এই যে টায়ারই পাবেন, পাঁচটা টায়ার আমরা যখন দিয়ে দেবে। দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা তোমার আছে, কিন্তু ভাইয়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে গাড়িগুলো, এই যে ব্যাকলাইটগুলো অরিজিনাল পাবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
টয়োটা লেখা আছে,
এই দেখেন অরিজিনাল, এই যে পিছনের এটাও পাবেন, কোনো ঝামেলা নাই ভাইয়া। আশা করি একবারে নতুনের মতন আপনার।
ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি একদম। ওকে, তো যারাই এই গাড়িটি নেবেন চলে আসবেন কোথায়, একটু লোকেশনটা বলেন, শোরুমের নামটা বলে দেন।
ভাই আমার লোকেশন হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে।
জি, এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি যারা দেখতে পাচ্ছেন, এই যে
এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে দেখবেন এই জায়গায় একটাই শোরুম আছে, A G M vehicle shop.
এই যে এজিএম ভেহিকেল শপ, আসলে অসংখ্য অসংখ্য গাড়ি পাবেন। তো ভাই আজকে এটার দামটা কত দিবেন?
জি ভাইয়া এটার দাম চাচ্ছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
আচ্ছা, তো যাদের বাজেট বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা এক্সিও গাড়ি নিতে পারেন।
যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চায় এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এবং ভাইয়ের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you Jalal ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাইয়া যারা রেন্টে ভাড়া চালাইতে চায় কম পয়সার ভিতরে, তাদের জন্য নিয়ে আসছি আমি একটা এসআই নোয়া পঁচিশ স্টার দুই ডোর পাওয়ার।
জি।
এটা হচ্ছে বারোর মডেল, আপনি সতেরোতে রেজিস্ট্রেশন করা।
জি, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা ভাইয়া এই দেখেন একটা গ্রিন প্রজেকশন হেডলাইট পাবেন, ফক লাইটটা ইনস্টল করা আছে, এটা কিন্তু অরিজিনাল গ্রিল পাবেন।
জি
দেখেন নাম্বারটা কি ফ্রেশ, এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। দেখেন আমি ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই।
ভাই, এটা তেলের গাড়ি রাইট?
জি জি ভাই, এটা তেলের গাড়ি, এটা কিন্তু আপনি এলপিজি করা, চিকেন শিয়াল এলপিজি করা।
ওকে, আচ্ছা, কত লিটার? ষাট না হান্ড্রেড?
এটা আপনার এইটটি লিটার এলপিজি করা।
এইটটি লিটার। আচ্ছা,
জি ভাইয়া, এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে,
দেখেন যারাই
অরিজিনাল কালার এবং অরিজিনাল, অরিজিনাল না হলে নেবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। এই দেখেন
তিন বডি,
এইভাবে আমি ভাই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি। দেখি আসেন, এই যে ডোরটা দেখায় দিই আপনাকে, ভিতরের সাইডটা যেটা আপনার পুশে স্টার্ট হবে, এই যে দেখছেন, এই যে দিক দেখেন পুশে স্টার্ট, এলপিজি করা, স্টার্টিংয়ে পুশ কন্ট্রোল পাবেন, একটা সিলিং মনিটর পাবেন।
ওকে, তো যারাই চাচ্ছেন, জি জি,
এই যে এটা হচ্ছে অটো ভাইয়া, দুই ডোরে পাওয়ার।
টু ডোর পাওয়ার না,
হ্যাঁ, একটা সিলিং মনিটর পাবেন, সেন্ট্রাল এসি পাবেন। এটা সেভেন সিটার ভাইয়া, এটা কেউ এইট সিটার বলে।
সেভেন সিটার,
দেখছেন খুব ফ্রেশ কন্ডিশন, মূলত এটা সেভেন সিটার।
মূলত এটা সেভেন সিটার। দেখেন ভিতরের এগুলো দেখেন খুব সুন্দর চেয়ারগুলো প্রতিটা।
এই দেখেন, এই যে এই যে অটো দেখছেন, এই যে দরজাটা লেগে গেল, দুইটা ডোরেই পাওয়ার ভাইয়া।
জি
আর যেটা অটো দুইটা ডোর বানানো হয় সেটা হচ্ছে আপনি রিমোটে অটো থাকবে না, এটা অটো রিমোটে আছে, এটা বুঝতে পারবেন ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারোটা টায়ার দেখেন, অ্যালোরিনটাও দেখেন।
চারোটা চাকায় আপনার নতুনের মতন। আপনি ব্যাকডালাটা খুলে দেখাই, এটার স্পেয়ার টায়ার সহ আপনার বড়, যারা রেন্টে ভাড়া চালাইতে চায় তাদের ছোট টায়ার হয় না, এই জন্য একটা বড় টায়ার আমরা ইনস্টল করে দিছি, একটা বড় ধরনের টায়ার পাবে।
জি, এই যে দেখেন এইটটি লিটারের এলপিজি করা আছে।
আপনি পিছনের সাইডটা দেখেন, এইটটি লিটারের আপনার এলপিজি করা আছে।
জি,
এই দেখেন লাইটগুলি অরিজিনাল পাবেন, প্রত্যেকটা লাইট এই যে দেখেন অরিজিনাল পাবেন এই জায়গায়।
ভিতরে কন্ডিশনটা দেখেন। তো যারাই নোহা কিনতে চান, সতেরোর মডেল,
এটা সতেরো মডেল, আপনি এই বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ
তো যারাই এই গাড়িটি নেবেন চলে আসবেন শোরুমে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখবেন সরাসরি কল দিতে পারেন শাহজালাল ভাইয়ের সাথে। তো আজকে এই গাড়িটির দামটা ভাই আমরা কত দিতে পারি?
ভাই, এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, খালি সামনের গ্লাসটা চেঞ্জ, সামনেরটা চেঞ্জ।
সামনেরটা চেঞ্জ।
মিশা কথা বলে ব্যবসা করে লাভ নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি ভাইয়া আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, তো যারাই ভাবছেন একটি তেলের এবং এলপিজি করা যে নোহা কিনবেন, ফ্যামিলি বড় বা অফিসের জন্য, তারা এই গাড়িটি দেখতে পারেন। আপনার শোরুমের ঠিকানাটা বলে দিন।
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
ওকে, তো স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি পাবেন চাইলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
আসছি আপনার জন্য হুন্ডা ভেজেল দুই হাজার ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড ইউনিটের গাড়ি ভাইয়া।
জি, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, পাল কালার।
জি ভাইয়া, এটা পাল কালার। এটার ভিতরে আবার একটা অপশন আছে ভাইয়া, এটা কিন্তু আপনি হেড হেডলাইটটা হচ্ছে প্রজেকশন হেডলাইট ভাইয়া, এটা প্রজেকশন হেডলাইট পাবেন, এই জায়গায় ভেজেল লেখা পাবেন।
জি জি,
এই জায়গায় ভেজাল লেখা পাবেন। এই গ্রিলটা দেখেন, অরিজিনাল একটা বডি কিট পাবেন। গ্রিলটা দেখেন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ঢাকা মেট্রো ঘ।
এটা ঢাকা মেট্রো নাম্বারটা খুব ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
ভাই এটা বডি কিট করা আছে।
এইটা বডি কিটটা পাবেন আপনি। এই নাম্বার প্লেট এই দেখেন, এটা অনেকের কিন্তু বানানো থাকে, এটা কিন্তু অরিজিনাল শেপের গাড়ি ভাইয়া।
জি জি
এই জায়গায় দেখেন ভেজাল লেখা আছে, এটা কিট লাগানো অরিজিনাল।
জি
এবার দেখেন আমি ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা না দেখলে আপনি বুঝতে পারবেন না
ওকে। তো যারাই ভাবছেন হুন্ডা ভেজেল গাড়ি কিনবেন, ষোলোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেল হাইব্রিড, তারা এই গাড়িটি দেখতে পারেন।
ভাইয়া। এটা চারটা চাকার রিং এ ভাইয়া অনেক সুন্দর।
জি
এটা হাইব্রিড এর গাড়ি, এত ফ্রেশ দেখেন নতুনের মতন। আপনার ব্যাটারি এই দেখেন অরিজিনাল, এই যে হিট ফুটটা তোমার আছে ইঞ্জিনের, আপনার কোনো জায়গায় কোনো ই নাই।
জি আচ্ছা
আপনার ডুয়েল বুস্টার, আপনার ডুয়েল ক্লাস যেখানে হোক আপনি চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, প্রত্যেকটা রাবার অরিজিনাল।
ভাই, বর্তমানে মানে তেলের গাড়িটা বেশি চাহিদা না হাইব্রিডটা চাহিদা, ভেজেল গাড়িটা?
বর্তমানে ভাইয়া অনেকে হাইব্রিড গাড়ি খোঁজে, যাদের জ্বালানি খরচ সেভ করতে চায় তারা হাইব্রিড গাড়ি খোঁজে।
জি
আর ভেজেল, ভেজেলটা হাইব্রিডে অনেকে ভালো চায়, কারণ হাইব্রিড গাড়ি তো অনেক সাশ্রয়।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই এই গাড়িটি।
এটা এটা কিন্তু ভাইয়া আর এস ভার্সনের গাড়ি, এটা তো আপনার বলি নাই। এটা আপনি দেখেন, এটা লেদার প্যাকেজ সিট পাবেন, এটা কিন্তু লেদার প্যাকেজ সিট।
জি
এটা ইকো মোড আছে আপনার, এটা টিকটনিক গিয়ার, স্টার্টিং এ পুশ পাবেন।
আচ্ছা জি
আপনি দেখেন আইডিয়াল স্টপ শুরু করে সব আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন,
এটা বড় একটা মনিটর পাবেন,
এটা আপনার মার্কেট লাগানো না অরিজিনালটা এটা?
এটা অরিজিনালটা ভাই, আমি এইভাবে পেয়েছি।
আচ্ছা,
আপনি দেখেন টোটাল সিলিংটা অনেক ফ্রেশ পাবেন।
তো যারা একটি ভেজেল গাড়ি কিনতে চান হাইব্রিড ষোলোর মডেল,
এটা পিছনের সাইডটা একটু দেখেন ভাইয়া, অনেক ফ্রেশ। এটা কিন্তু লেদার প্যাকেজ, আর এস ভার্সনের গাড়ি, আর এস ভার্সনের গাড়ি।
লেদার প্যাকেজ, আচ্ছা লেদার প্যাকেজ আর এস ভার্সন। এই দেখেন ভিতরের কন্ডিশনগুলো দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি,
এটা দেখেন অনেকটা এই জায়গাটা কালো হয়, এটা কিন্তু অরিজিনাল নিকিল, আর এস ভার্সনে এটা আসে নিকিল।
নিকিলটাই আছে। আচ্ছা, চারোটা অ্যালোরিন এবং টায়ারটা দেখেন।
এই দেখেন চারোটা অ্যালোরিং চাকা ফ্রেশ ভাইয়া, নতুনের মতন।
জি,
আপনি চাকা নিয়ে কোনো ই করতে হবে না। এই দেখেন এই জায়গায় মার্সেল বড় একটা গ্রিলের আপনার মনোগ্রাম দেওয়া আছে। এটা একটা যে আপনার রংটা দাগ পড়বে এই জন্য আবার এটা দেওয়া আছে, হুড এক্সের দেওয়া আছে।
ভেজেল এটা অরিজিনালটাই আছে।
আপনি পিছনের সাইডটা দেখেন, আমি যে উঠাইলাম কোনো সাউন্ড নেই। এই জায়গায় টিস্যু বক্স রাখার জন্য এটা আছে। এই জায়গায় আরেকটা জিনিস আপনি দেখাই, দেখেন একটা বালুও নাই, দেখছেন ফ্রি।
জি, এটা কি এক্সপ্রেস চাকা হয়?
এটা স্পেয়ার চাকা হয় না, এটা হাওয়ার মেশিন হয়। স্পেয়ার চাকা আপনাদের কিনে নিতে হবে, আপনারা বললে আমরা ইনস্টল করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। তো যারাই জি
আপনি এই সাইডটা একটু দেখেন, আপনি না দেখলে বুঝবেন না। এই দেখেন পুরা চারোটা দরজায় কোনো খোলা কাটা নাই, ফ্রেশ কন্ডিশনে আছে,
এই দেখেন ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ।
একবার ফ্রেশ।
তো যারাই এই গাড়িটি কিনবেন চলে আসবেন।
এই দেখেন এটা আবার পাওদানিটা পাবেন
জি, এই যে ভেজেল লেখা।
ভাইয়া। এটা আর এস ভার্সনের গাড়ি তো এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না
জি, তো ষোলোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটি কত দাম দিবেন বলেন?
ভাইয়া। এটা চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
ওকে, যাদের বাজেট আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা চলে আসবেন A J M vehicle shop শোরুমে এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি জালাল ভাইয়ের সাথে দেখা করতে পারবেন বা কথা বলতে পারবেন। Thank you.
হুন্ডাই এস এম ব্লু দুই হাজার পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। ভাইয়া গাড়িটা দেখেন, হেডলাইটটা অরিজিনাল আছে, ফকলাইটটা অরিজিনাল আছে, বাম্পারটা দেখেন এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
এই দেখেন সামনে নাম্বার প্লেটটা খুব ফ্রেশ আছে, দেখেন এই যে নবটা হইতে শুরু করে সব কিছু ফ্রেশ আছে, এই গ্রিলটাও অনেক ফ্রেশ।
জি
দেখেন হেডলাইটটা এই যে অরিজিনাল আছে।
ভাই, এটা মডেলটা কত?
আমি আপনাকে এটা ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোটি রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
এটা ভাইয়া ব্র্যান্ড নিউ আসে, ব্র্যান্ড নিউ আসে।
স্পেশাল কি আছে এই গাড়িটিতে?
ভাইয়া এই গাড়িতে স্পেশাল হচ্ছে বাচ্চাদের জন্য, অনেক জায়গায় পদ্মা সেতুতে যাবেন না, পদ্মা সেতুতে যাওয়ার জন্য যখন বাচ্চারা খাড়াতে চায় অনেকে পারে না, এটা কম পয়সার ভিতরে একটা সানরুফ ফ্রি পাচ্ছেন আপনি।
জি,
এই যে সানরুফ আছে এটার ভিতরে।
সানরুফ আছে না? আচ্ছা,
আপনি একটু ভিতরে লুকিংটা দেখার আগে ইঞ্জিন ইঞ্জিনটা একটু দেখেন আগে, পরে আমি ভিতরের সাইডটা দেখাচ্ছি।
এটা কি তেলের গাড়ি, রাইট? আচ্ছা, ওকে,
এটা আপনি লো প্রোফাইলের টায়ার পাবেন। এই দেখেন ইঞ্জিনটা অরিজিনাল আছে, বড় একটা ব্যাটারি একবারে নতুন অরিজিনাল আছে।
জি
বা গাড়িটাই দেখেন টিন বডি আছে, হ্যাঁ কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
জি।
দেখেন এখানে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ফ্রেশ কন্ডিশনে আছে।
তো যারা এই গাড়িটি নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি জালাল বাড়ির সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি হ্যাঁ আপনি এই দেখেন এই জায়গায় কোনো গ্যাপ নেই ভাই। আর একটা এটা হয়েছে, অনেক গাড়িগুলি ড্যাশবোর্ডগুলি বানানো থাকে, এটা ড্যাশবোর্ডগুলি ভাই অরিজিনাল আছে।
জি,
আপনি দেখেন এটার কিন্তু ড্যাশবোর্ডটা দেখেন অনেক রেক্সিন দিয়ে বানানো থাকে, এটা ড্যাশবোর্ডটা অরিজিনাল।
অরিজিনালটাই আছে যেটা।
ভিতরের সাইডটা দেখেন অনেক ফ্রেশ আছে। স্টার্টিংয়ে কিন্তু আপনি পুশ কন্ট্রোল পাবেন।
সিট কভার কি অরিজিনালটাই আছে?
হ্যাঁ এটা ভাইয়া এলিয়ন প্রিমিয়াম আছে আঠারোর মডেল যেটা, এই এলিয়ন প্রিমিয়াম সিট কাভারটা আমরা ওরকমভাবে ইনস্টল করিয়েছি।
জি
সিট কাভারটা মানে ভিতরে biscuit colour seat cover install করা।
রাইট। এই যে দেখেন সানরুফ।
ভাইয়া সিলিংটা অনেক ফ্রি, এই দেখেন সানরুফ পাবেন একটা, এই যে সানরুফটা আছে বাচ্চাদের খাড়ানোর জন্য। আপনি একটা মনিটর পাবেন ওই যে ব্যাক ক্যামেরার জন্য, এই লুকিং গ্লাসের এখানে একটা মনিটর পাবেন আপনি দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, এটা আফটার মার্কেট করা আছে, রাইট?
হ্যাঁ এটা এটা ব্যাক ক্যামেরার জন্য। আপনি এই জায়গাটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা কাপড়ের প্যাডটা কাপড়ের পাবেন, একবারে পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
এই যে আপনি পিছনের সাইডটা যদি একটু দেখেন, পিছনের সাইডটা আপনি দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, আমরা একটু দেখাই। রাইট,
হ্যাঁ আবার এই দেখেন টায়ারটা দেখেন, টায়ারটা রিংটা আপনি একবারে লো প্রোফাইলের টায়ার আছে, টায়ারগুলি নতুন কন্ডিশন আছে।
জি।
আপনি এই যে পিছনের সাইডটা আমি ব্যাকডালাটা যদি খুলে দেখাই
তো যারাই একটা হোন্ডা এসএম ব্লু নিতে চান, পনেরোর মডেল, পনেরোটি রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি।
ভাইয়া, এটা লাইটগুলি এই দেখেন নাম্বার প্লেটটা দেখছেন কি ফ্রেশ, এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই দেখেন এখানে কোনো, এই দেখেন অরিজিনাল লাইট পাবেন, এই যে এখানে জুড়িগুলি পুরো ক্লিয়ার পাবেন। এই দেখেন জুড়িগুলি পুরো প্রত্যেকটা জুড়ি ক্লিয়ার আছে। এই যে একটা, এটা পাঁচটা রিংয়ে আপনি অ্যালো রিং পাবেন। এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডগুলি পাবেন। এই দেখেন অরিজিনাল ককশিটটাও আছে, দেখছেন অরিজিনাল ককশিটটা আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ।
জি, গাড়ির সাথেটাই আছে, রাইট?
হ্যাঁ পাঁচটাই অ্যালো রিং পাবেন।
ওকে,
এটা গাড়িটা খুব ফ্রেশ। আপনি এই সাইডটা দেখেন, বাম সাইডটা আপনি খুব ফুললি ফ্রেশ এবং চারটা টায়ারই দেখেন এই যে এই সাইডের সামনের কন্ডিশনটা একটু দেখেন, চারটা টায়ারই ভাইয়া নতুনের মতন একবারে, আপনি এক বছরে কিছু করতে পারবেন না চারটা টায়ার।
রাইট, ওকে। তো আজকের এই যে গাড়ি হোন্ডা এস এম ব্লু পনেরো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দামটা কত দিবেন?
জি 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 এটা পনেরো ভাই এটা চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস,
মানে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে পনেরোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, গরিবের বিএমডাব্লিউ।
পঞ্চাশ হাজার টাকা। এটা গরিবের বিএমডাব্লিউ ভাইয়া। জি ভাই, আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আপনার লোকেশনটা বলে দেন। ওকে, এবং ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান বা যারা এই গাড়িটি নিতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Thank you.
একটা পাঁচশো সিটি নিয়ে হাজির হয়েছি, সেভেন সিটার ভাইয়া।
Seven seater, জি জি,
জি ভাই, এটা পুশে স্টার্ট। এটার কিন্তু একটা চমক কি জানেন, গাড়িটা নয়ের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন।
নয়ের মডেল তেইশে রেজিস্ট্রেশন, তেল তেল বা এলপিজি বা সিএনজি।
এটা ভাইয়া তেল চালিত গাড়ি, এটার যা আছে অরিজিনাল কালার আছে, অরিজিনাল হেডলাইট আছে।
জি
আপনি দেখেন হেডলাইট হতে শুরু করে সবকিছু। এটা পার্কিং সেন্সার পাবেন, আপনার এটা ফকলাইটটা প্রজেকশন পাবেন।
জি,
আপনি এদিকে একটু এদিকে আসেন দেখাই।
চারোটা টায়ার দেখেন, অ্যালোরিম দেখেন, উঠাই দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, যাদের পুশ স্টার্ট গাড়ি না?
এটা কিন্তু ভাইয়া পুশে স্টার্ট। ইঞ্জিন রুমটা একটু দেখেন ভাই, এটা কিন্তু পুশে স্টার্টের গাড়ি ভাইয়া, এটা কিন্তু চাবি না।
আচ্ছা,
আপনি এটা পুশে স্টার্টেই দেখেন, টোটাল তিন বডি, এই অরিজিনাল হিট প্রুফটা পাবেন।
জি
ব্যাটারিটা দেখেন ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন হতে শুরু করে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল স্টিকারটা পাবেন।
জি,
দেখেন আপনার যা আছে এটার ভিতরে সবকিছু অরিজিনাল আছে।
চমৎকার। ভাই এটা
বাম্পারটা বাম্পারটা ইনস্টল করা আছে ভাইয়া।
সিসি কত? এটা পনেরোশো সিসি, সেভেন সিটার পনেরোশো সিসি, নয়ের মডেল তেইশে রেজিস্ট্রেশন।
এটা সিসি হয়েছে, সরি পনেরোশো সিসি। জি ভাইয়া এদিকে আসেন
ভাই নয়ের মডেল যদি হয় তেইশে রেজিস্ট্রেশন, এটা একটু ইউনিক হয়ে গেল।
ভাইয়া, দেখেন এটা হ্যাঁ নয়ের মডেল তেইশে রেজিস্ট্রেশন। এবার কি আমি আপনাকে দেখাই, এই যে এটা ডোর খুললে অনেকে পাও দিলে দেখে না যে পানি আছে কিনা, এটার জন্য একটা ডোর লাইট প্রত্যেকটা ডোর ডোরের ভিতরে আছে।
জি জি,
এই দেখেন পুশে স্টার্ট, আপনার এটার ভিতরে দেখেন, এটা কিন্তু ভাই আমি আপনাকে সেভেন সিটার বলছি না, এটা কিন্তু এইট সিটার।
হ্যাঁ, এইট সিটার মূলত।
এই এই একটা সিট কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি ফ্রি, এসিটা টাচ পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এসি প্যানেলটা।
আপনি সিলিংটা দেখেন কত ফ্রেশ।
জি
এবার পিছনের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু যা আছে ভাইয়া টিন বডি, এই দেখেন টিন বডি আছে।
জি, ওকে,
দেখেন অনেক সিটগুলি আছে ভাইয়া, এগুলি নড়বড় করে, এটা কিন্তু দেখেন সিটগুলি অনেক হার্ড।
জি, হাট আছে।
হ্যাঁ এই পিছনে দেখেন সিটটা অনেক ফ্রেশ কন্ডিশন পাবেন।
এসি প্যানেলটা কোথায় ভাইয়া?
এসি প্যানেল ভাইয়া, এসি প্যানেল ওই একটাই এসি, হ্যাঁ এটা এসি প্যানেল হয় না
একটা এসি না? আচ্ছা আচ্ছা, দেখেন খুবই ফ্রেশ গাড়ি।
এটা। আর একটু দেখেন, এই দেখেন এই জায়গাটা কিন্তু আপনি পুশ পাচ্ছেন, এই যে এই দেখেন জি গ্রেডের গাড়ি ভাইয়া, নাম্বার কোনো জায়গায় টাচই হয় নাই গা।
জি জি,
পার্কিং সেন্সার পাচ্ছেন ফ্রি। ওই সাইডে যে একটা দেখাই, চারোটা টায়ার ভাইয়া নতুন পাচ্ছেন আপনি।
চারোটা টায়ার এবং অ্যালোরিমটা দেখেন। জি, সবচেয়ে এই গাড়িটা ইউনিক হলো আপনারা পুরো ফ্যামিলি নিয়ে যেখানে যেতে চান না কেন যেতে পারবেন অনায়াসে।
এটা ভাইয়া আপনার অনেকের, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল জি, এটা কিন্তু অরিজিনাল জি হলে এই পুশটা থাকবে। আপনি দেখেন ভিতরের কন্ডিশনটা অনেক ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন ডোর খোলার সাথে সাথে একটি পার্কিং লাইট দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা লাইটগুলি অনেক ফ্রেশ।
খুবই ফ্রেশ একটি গাড়ি।
তো যারাই এই গাড়িটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যেহেতু সেটার সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন,
এটা কি চারোটা ইসি আছে না ডোরে?
হ্যাঁ চারোটাই ভাইয়া।
আচ্ছা,
এটা যে ভদ্রলোক ইউজ করতো খুবই শৌখিন লোক ছিল ভাইয়া।
উনি ইনস্টল করে নিয়েছে এটা।
জি জি
ওকে, তো এই গাড়িটির আজকে আস্কিং প্রাইসটা কত দেবেন ভাইয়া?
ভাইয়া, এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করা যাবে।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া।
মডেলটা কত, রেজিস্ট্রেশনটা বলে দেন।
ভাইয়া এটার মডেল হয়েছে দুই হাজার নয়ের, আপনার রেজিস্ট্রেশন রয়েছে তেইশে,
তেইশে, নয়ের মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা।
এটা তেল এবং তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি ভাই, অকটেন ড্রাইভ।
আচ্ছা ওকে, আপনাদের লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাই, আমার লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, A G M vehicle shop.
Okay, তো যারাই এই গাড়িটি নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি যোগাযোগ করতে পারেন এই জালাল ভাইয়ের সাথে। Thank you.
ওকে, আসসালামু আলাইকুম। নিশান এক্সট্রেইল ভাইয়া, এটা হার্ড জিপ ভাইয়া, এটা হচ্ছে এগারোর মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
এটা ভাইয়া এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
ভাই, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা আপনি দেখেন হেডলাইটগুলি অরিজিনাল পাবেন, ফকলাইটটা ইনস্টল করা আছে, সামনের গ্রিলটা দেখেন টোটাল। আপনার এই গাড়িতে স্টিল বাম্পার কখনো ব্যবহার হয় নাই।
রাইট।
আপনার গাড়িটা দেখেন পুরো টোটাল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
আপনার গাড়িটা না ইউজ করলে অনেকে বলবে না এটা কি আছে।
দেখেন খুবই ফ্রেশ। ব্যাক সাইডটা আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, যারা নিশান এক্সেল কিনতে চান, চোদ্দোর মডেল, রাইট?
একটু ব্যাক সাইডটা দেখান। এটা এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল। যারা চাচ্ছেন একটি, জি, ও এলপিজি করা আছে না?
এই দেখেন আমি পিছনের সাইডটা দেখাই আপনাকে। পিছনে ভাইয়া এটা এলপিজি করা আছে। জি ভাইয়া, এইটা এই যে এখন মাত্র আসলো গাড়িটা, আমি ওখানে ওয়াশ পলিশ করে ঢুকাচ্ছিলাম।
সিক্সটি লিটার এলপিজি করা আছে। জি,
এই দেখেন পিছনে অনেক খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে লাগাইলাম দেখেন, এটা এস এন এস থেকে বেটা রিকন্ডিশন নিয়েছিল।
জি, মানে এখন পর্যন্ত বাম্পার ইনস্টল করাই হয় নাই।
দেখেন গাড়িটা এই যে যা আছে, হ্যাঁ না বাম্পার ইনস্টল করা হয় নাই। আপনি ভিতরের সাইডটা একটু দেখেন, উপরে আপনি লাইট হুড পাবেন, আপনি ভিতরে দেখেন অনেক ফ্রেশ আছে ভাইয়া।
ব্যাকলাইট গুলো দেখেন, এক্সপোলারটা দেখেন এবং ভিতরে কন্ডিশনটা দেখেন। জি,
এটা কোনো রাব ইউজ হয় না এই গাড়িটা।
খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। যারা এই গাড়ি নিতে চান একটু নিশান স্টাইল মানে ভারী গাড়ি পছন্দ করেন, রেয়ার এসি প্যানেল পাবেন, ডোর, প্রতিটা ডোর দেখেন, চারোটা টায়ার দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা আপনার এই যে হুড প্যানেল পাবেন, আপনি দেখেন।
আচ্ছা, ও এই পাদানিটা অটোই থাকে না, এটা ডোর খুললে বন্ধ হয় না, অন।
হ্যাঁ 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 এটা এরকম না, এটা ঢোকে না, এটা হাট পা দামি। হ্যাঁ এটা কিন্তু আবার আপনার ওইটা না যে চাবি ঢুকাইতে হয়, এটা কিন্তু আবার অটো, দেখছেন?
জি, এবং এই দেখেন অটো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রিমোট আছে, রাইট?
এটা অটো আছে দেখেন।
জি দেখেন, তো যারা একটি নিশান এক্সট্রেইল কিনতে চান, খুবই ফ্রেশ একটি গাড়ি, ভিতরে কন্ডিশনটা দেখেন চমৎকার, এবং ব্ল্যাক লাভার যারা রয়েছেন তারা এই গাড়িটি দেখতে পারেন।
সামনে ইঞ্জিন রুমটা আমি একটু দেখাই দেখেন
আর এই গাড়িটি পাবেন A J M vehicle shop. এবং যদি আপনারা আহসানুল ইউনিভার্সিটি চেনেন, এই যে দেখেন ইউনিভার্সিটির ঠিক পাশে।
ভাইয়া, এই যে ইঞ্জিন রুমটা একটু দেখেন কত ফ্রেশ আছে দেখেন, একবারে নতুনের মতন। আমি বলি যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চান আমার গাড়িগুলি ভিজিট করেন, আপনি বুঝতে পারবেন যে আমি কত ফ্রেশ গাড়িগুলি উঠাই।
দেখছেন অরিজিনাল হিট প্রুফটা তোমের আছে, অরিজিনাল হিট প্রুফ আছে, কিন্তু পাল্টাইতে হতো না, দুই হাজার টাকা দাম না।
এটা এখনো অরিজিনাল আছে। যে ভদ্রলোক চাইলে কিন্তু এটা পাল্টাইতে পারতো, মাত্র দুই হাজার টাকা দাম, কিন্তু সে পাল্টায় নাই, কারণ এটা অরিজিনাল রাখছে। আমি আবারও বলে দেই, নিশান এক্সট্রেল এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি কিন্তু দুই হাজার সিসি।
জি, দুই হাজার সিসি।
তো ভাইয়া এটার আজকে আস্কিং প্রাইসটা কত দিবেন?
ভাইয়া এটা আমরা চাচ্ছি একুশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
একুশ লক্ষ বিশ হাজার টাকা, মানে এটা কিন্তু
আসলে অনার করা যাবে, আপনার কথা বললে অনার করে দিব।
আচ্ছা। তো যারাই এই গাড়িটি কিনবেন, আপনার যদি বাজেট থাকে বিশ লক্ষ টাকার উপরে, তাহলে এই গাড়িটি দেখতে পারেন। আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, A G M vehicle shop, একটাই শোরুম ভাইয়া।
ওকে, যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন, সরাসরি শাহজালাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you.
ওকে, আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় মাছ ইলিশ, আমি একটা জাতীয় গাড়ি নিয়ে আসছি, সেটা হলো গাড়ির জগতের রাজা এলিয়ন গাড়ি, A fifteen.
G Allion A fifty.
A fifteen এই গাড়িটা এলপিজি করা, ফার্স্ট পার্টি অনার, গাড়িটা স্মার্ট কার্ডে আছে।
জি
আপনার সামনে হইতে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
জি
আপনি দেখেন হেডলাইটটা, এই গ্রিলটা, বাম্পারটা টোটালি ভাই অরিজিনাল আছে। আপনি ইঞ্জিন রুমটা দেখেন, অরিজিনাল ককশিটটা তো মেত আছে, দেখেন ককশিটটা।
আচ্ছা জি, এই যে দেখেন,
এই সাইডে যদি অ্যাক্সিডেন্ট হতো ককশিট থাকতো না। এই দেখেন মার্সেলের নাম্বারটা, এই যে কালার আর এই বনাটের কালার দেখেন সেম অরিজিনাল, যেখানে যা বলে ওভার অরিজিনাল আছে।
জি
এই দেখেন ব্যাটারিটা নতুন পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ফ্রেশ পাচ্ছেন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা পাচ্ছেন।
জি
এবার আসেন, এই দেখেন, দেখছেন কি টাইট, এই যে টোটাল কোনো রং নাই কিছু নাই, অরিজিনাল গ্লাস পাবেন। ওই দেখেন একবারে।
অরিজিনাল গ্লাস।
এই গাড়িটা হচ্ছে ভাইয়া পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
জি, সিএনজি বা এলপিজি করা আছে?
এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে।
এটা ভাইয়া বিশ, এই আপনার তেঁতুলের বিচির উডেন পাবেন।
জি,
গাড়িটা যা আছে ভাইয়া সব, স্টার্টিংটা দেখেন কত সুন্দর। আপনার একটা Android monitor, A C panel touch, Android monitor পাবেন।
AC AC panel কি touch?
সিলিংটা ভাইয়া দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে দেখেন খুব সুন্দর।
আপনি পিছনে সিট কাভারগুলি দেখেন, সিট কাভারটা ইনস্টল করা নেই, দেখেন আপনি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনালটা আছে, ইনস্টল করা হয়নি।
জি, সিট কভার তো অরিজিনালটাই আছে। এই যে দেখেন, এটা কাপ হোল্ডারটাও পেয়ে যাবেন, বাট এটা কাপ হোল্ডার নাই, এটা হ্যান্ড রেস্ট, আপনি হাত রাখতে পারবেন। খুবই ফ্রেশ একটি গাড়ি।
আপনি এই জায়গাটা দেখেন, এই যে এলিয়ন লেখা উঠবে ভাইয়া, এই যে এটা এলিয়ন এ ফিফটিন।
জি ওকে, খুব ফ্রেশ একটি গাড়ি। এটা সিলভার কালারের গাড়ি।
জি ভাইয়া, এটা সিলভার কালারের গাড়ি ভাইয়া, ব্যাকলাইট দোনোটা অরিজিনাল আছে।
ব্যাকলাইট কি অরিজিনাল? জি
এই দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া। দেখেন এই দেখেন এই জায়গায়, এই জায়গাটা দেখেন, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। এই দেখেন লাইটটা আমি আপনি দেখাই, এই দেখেন লাইটটা অরিজিনাল আছে।
জি,
এই যে এদিকে তাকান, এটা অরিজিনাল আছে।
দুইটা লাইটই অরিজিনাল পাবেন এবং এই যে পাবেন এলপিজি করা সিক্সটি লিটারের।
জি হ্যাঁ, এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা তুমি পাবেন ভাইয়া, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া।
আর যদি আমরা একটু ভিতরে দেখাই, জি
এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটা তুমি আছে, পুরো ফ্রেশ কন্ডিশনে।
জি
আপনি স্পেয়ার টায়ারও পাবেন, জগ লেন্স পাবেন।
ওকে। তো যারা একটি তেল এবং এলপিজি করা এলিয়ন গাড়ি কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন, সিলভার কালার একটি গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি।
টায়ারের কন্ডিশন ভালো আছে ভাইয়া।
জি, আর এটা কিন্তু এই যে দেখেন ডক্টর চালিত, এটা আমরা বলি না, শেষে বলে দিলাম।
না না ভাইয়া, ডক্টর চালিত লাগবে না, আপনি গাড়ি আগে দেখেন, ডাক্তার দেখে কি করবো আমরা?
আচ্ছা আচ্ছা,
আপনার আগে দেখবেন হচ্ছে আপনি প্রোডাক্ট দেখবেন। দোকানে যে আগে টি শার্ট কিনতে গেলে কি দেখে, কাপড়ের মান দেখে না? আপনি আগে গাড়ি চালিয়ে দেখবেন যে কোনো জায়গায়, আপনি নাবানা স্পেসিফিক যে কোনো জায়গায় আপনি চেক করে গাড়ি নেবেন।
রাইট, তারপর ব্র্যান্ড দেখে। জি
আমার গাড়ি যদি কোনো খারাপ হয় নিতে হবে না ভাইয়া।
জি, তো ভাই এটার দামটা কত দিবেন আজকে?
ভাইয়া এটার দাম চাচ্ছি হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা। ওকে, তো যারাই একটি এলিয়ন কিনতে চান তাদের জন্য আজকের এই গাড়িটি ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আপনার শোরুমের লোকেশনটা বলে দেবেন।
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, A G M vehicle shop.
Okay, এবং ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে বা গাড়িটি দেখতে আসলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি পাবেন সরাসরি সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। Thank you.
ওকে, আসসালামু আলাইকুম।